মাননীয় চেয়ারম্যান, আপনাকে অভিনন্দন পার্টির চেয়ারম্যান নির্বাচিত হওয়ার জন্য।
একটা অনুরোধ করব, দয়া করে একটা অনুরোধ করব, একটা অনুরোধ করব, দয়া করে মাননীয় শব্দটা বলবেন না।
আমি নাগরিক টেলিভিশনে কাজ করি।
Thank you.
Thank you.
পেয়ে থাকেন তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম।
যেই রাজনৈতিক যেই হচ্ছে তোষামোদি, যে বিষয়গুলো আমরা হয়তো অতীতে দেখেছি, সেই বিষয়গুলো থেকে অনেকটাই বের হয়ে আসার চেষ্টা করছেন, যেটা আমি মনে করছি জনাব তারেক রহমান। উনি যেদিন হচ্ছে দেশে ফেরেন, দেশে প্রত্যাবর্তন করেন, সেদিন যেই মঞ্চ সাজানো হয়েছিল সেখানে ওনার জন্য একটা বিশেষ চেয়ারের ব্যবস্থা করা হয় এবং হচ্ছে উনি সেই চেয়ারটি সরিয়ে একটি সাধারণ একটি চেয়ারে আসন গ্রহণ করেন। তো এটা একটা মেসেজ ছিল সবার জন্য যে আসলে যেই নতুন যেই রাজনৈতিক যে বন্দোবস্তের কথা আমরা বলছি, সেখানে আসলে একজন নেতা, তাকেও জনগণের কাতারে আসতে হবে এবং সেই বিষয়টাই হচ্ছে সবার সামনে জনাব তারেক রহমান প্রথম দিনেই অনেকটা আমি বলবো সবাইকে বোঝানোর চেষ্টা করেছেন। দ্বিতীয় যেই ভিডিওটি আপনারা দেখছেন যে সেখানে দুজন ব্যক্তি ওনাকে সালাম করতে যাচ্ছিলেন, সেখানে উনি কিন্তু দুজন লোককেই কিন্তু আসলে হাত ধরে হচ্ছে উঠিয়েছেন। বিষয়টা আসলে হচ্ছে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে যে আসলে রাজনৈতিক চেয়ারপারসন হোক বা হচ্ছে যাই হোক, তাকে যেই লেভেলে হচ্ছে আমরা সম্মান আসলে উনি ডিজার্ভ করেন সেটা অবশ্যই আমরা দিব, সেটা যেন তোষামোদির পর্যায়ে বা তৈলমর্দনের পর্যায়ে না যায়, সেটা উনি এই ভিডিওতে উনি বোঝানোর চেষ্টা করেছেন। এবং সর্বশেষ আমরা হচ্ছে সাংবাদিকদের সাথে ওনার হচ্ছে একটা মতবিনিময় সভা ছিল, সেখানে ওনাকে মাননীয় চেয়ারপারসন বলেছিলেন একজন সাংবাদিক এবং সাথে সাথে তারেক রহমান কিন্তু সেটাকে হচ্ছে কারেকশন করেছেন যে দয়া করে আমাকে মাননীয় শব্দটা বলবেন না। এখানে সাংবাদিকদের জন্য একটা স্পষ্ট মেসেজ, অর্থাৎ যিনি উনি রাষ্ট্রপ্রধান হবেন বা হবেন না সেটা নিয়ে আমি কথা বলছি না, সেটা হচ্ছে নির্বাচনের বিষয়, সেটা জনগণ ঠিক করবে। তবে সবার প্রতি, ওনার দলের কর্মীদের প্রতি, সিনিয়র নেতাদের প্রতি এবং সাধারণ জনগণদের প্রতি ওনার যেই মেসেজটা হচ্ছে ক্লিয়ার যে আসলে মানুষ আসলে কি চায়, পাবলিক পালস, সেটা আমি মনে করি যে তারেক রহমান এই সতেরো বছরে অনেকটা পরিণত একজন রাজনীতিবিদ হিসাবে হচ্ছে আবির্ভূত হয়েছেন বাংলাদেশের রাজনীতিতে। এবং সর্বশেষ যেই ভিডিও ক্লিপটা, ওনার হচ্ছে মায়ের জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে, আপনারা দেখেছেন সাবেক চেয়ারপারসন বিএনপির বেগম খালেদা জিয়া।
জনাব তারেক রহমান খুব সাবলীল ভাষায় একদম অল্প কথায় হচ্ছে ওনার বক্তব্য শেষ করেছেন। শুধুমাত্র ওনার মায়ের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটার জন্য সবার কাছে ক্ষমা চেয়েছেন এবং যদি কোনো ঋণগ্রস্ত থেকে থাকেন ওনার মা, সেটা ওনাকে জানানোর কথা বলেছেন। উনি চাইলে পাবলিক সিম্প্যাথি নিতে পারতেন, ওনার মায়ের যেই সাবেক যে কারাবরণ, তারপর হচ্ছে অসুস্থতা, সবগুলো বিষয় নিয়ে হচ্ছে চাইলে উনি একটা হচ্ছে রাজনৈতিক ফায়দা হাসিল করতে পারতেন যদি তিনি চাইতেন সবার, কিন্তু সেটা না করে উনি হচ্ছে শুধুমাত্র স্বাভাবিকভাবে আমাদের এলাকার জানাজাতেও আমরা এই জিনিসগুলো লক্ষ্য করি না, মানুষ অনেক লম্বা সময় কথা বলতে থাকে যেটা মানুষ হয়তো পছন্দ করে না, এবং হচ্ছে জানাজাকে সামনে রেখে উনি বক্তব্য দীর্ঘায়িত করেননি, কোন রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা এখানে করেননি। সবাই ভালো থাকবেন। নতুন বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশ একটা সুস্থ, সুন্দর, একটা স্বনির্ভর একটি দেশে পরিণত হোক, সেই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।